হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তেরো তারিখ তেরোই জুন। তো আজকে কিন্তু প্রত্যেকটা ব্যাংকের অ্যাকাউন্টে দুই হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দিয়েছেন। তার প্রুফ আপনাদেরকে দেখাবো এবং কোন প্রকল্পে এই টাকা এবং কারা কারা পেয়েছেন সম্পূর্ণ বিস্তারিত জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা সরাসরি আপনি যদি পেতে চান তাহলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো বিষয়টি জানতে পারবেন, বুঝতে পারবেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প যারা আবেদন করেছেন বা কৃষক বন্ধু প্রকল্পে যারা টাকা পায়, সেক্ষেত্রে আজ তেরো তারিখ তেরোই জুন আজকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের ইনস্টলমেন্টের টাকা দেওয়া হলো। কেউ পাবে দু হাজার, কেউ হবে পাঁচ হাজার, আবার কেউ পাবে দশ হাজার এবং চার হাজার। তো দুই কিস্তিতে এই টাকা দেওয়া হয়, বছরে দুইবার কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া হয়। তো সেক্ষেত্রে এবার কিন্তু দ্বিতীয় নম্বর কিস্তি টাকা দেওয়া হলো দু হাজার চব্বিশ সালে। তো বন্ধুরা, ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পে দুই হাজার টাকা যাদের কম জমি, বেশি জমি থাকলে পাঁচ হাজার টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু চলে এসেছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে দেখিয়ে দেবো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ। তো এখানে প্রথমত আপনি যদি আসেন তাহলে কিন্তু কৃষক বন্ধুর ওয়েবসাইট থেকে আপনি দেখতে পারবেন কৃষক বন্ধু প্রকল্পের আপনার স্ট্যাটাস। এবং আপনাদেরকে এবার দেখিয়ে দিই যে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কী আসছে আপডেটে। কৃষক বন্ধু প্রকল্প এক কোটি কৃষকের অ্যাকাউন্টে সরাসরি টাকা। প্রায় আড়াই মাস ধরে চলছে লোকসভা পর্বের ভোটের পর্ব। আদর্শ আচরণবিধি লাগু থাকায় এই সময় কার্যত থমকে ছিল উন্নয়ন ও সরকারি প্রকল্পের সুবিধা প্রদানের কাজ। তাই নির্বাচন পর্ব মিটতেই কৃষক বন্ধু প্রকল্পের রাজ্যের এক কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো শুরু করে দিল নবান্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার সামাজিক মাধ্যমে জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রাজ্যের এক কোটি পাঁচ লক্ষ কৃষককে প্রথম দফায় খরিফ চাষের জন্য মোট দু হাজার নশো কোটি টাকা দেওয়া হচ্ছে। এছাড়া বলা হয়েছে, কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এই প্রকল্পে বছরে দুই দফায় টাকা দেওয়া হয়। চাষ জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা, সর্বনিম্ন চার হাজার টাকা করে পান। এছাড়া বাংলা শস্য বিমা প্রকল্পের আওতায় প্রাকৃতিক বিপর্যয়ের ফসলের ক্ষয়ক্ষতির জন্য দুই লক্ষ দশ হাজার কৃষককে এই দফায় মোট দুইশো তিরানব্বই কোটি ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। অর্থাৎ দুটি প্রকল্প মিলিয়ে প্রায় তিন হাজার দুশো কোটি টাকা আর্থিক অনুদান কৃষকদের দিল রাজ্য সরকার। তো বন্ধুরা, এখানে যে বিষয়টি জানানো হয়েছে, কৃষক বন্ধু এবং বাংলা শস্য বিমা এই দুই প্রকল্পের টাকা কিন্তু একই সঙ্গে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। আজকে দু হাজার উনিশ সালে এই দুটি প্রকল্প চালু করার সিদ্ধান্ত নেয় মুখ্যমন্ত্রী। তারপর থেকে কৃষক বন্ধু প্রকল্পে এখনও পর্যন্ত মোট আঠারো হাজার দুশো চৌত্রিশ কোটি টাকা অনুমোদন দেওয়া হয়েছে। এই প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ দিক হলো, কোনো কৃষক আঠারো থেকে ষাট বছরের মধ্যে মারা গেলে তার পরিবার এককালীন দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ পান সরকারের কাছ থেকে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এখনও পর্যন্ত মোট এক লক্ষ বারো হাজার কৃষক পরিবার এই খাতে মোট দুইশো দু হাজার সরি দু হাজার দুইশো চল্লিশ কোটি টাকা পেয়েছেন। তো এছাড়াও দেখুন এখানে কি বলা হয়েছে, আর বাংলা শস্য বীমা প্রকল্পে এখনও পর্যন্ত প্রায় এক কোটি কৃষক তিন হাজার একশো তেত্রিশ কোটি টাকা পেয়েছেন। এই বীমা প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কৃষকদের প্রিমিয়াম বাবদ কোনো টাকা দিতে হয় না, রাজ্য সরকারই তা দিয়ে দেয়। আলু চাষিদের অবশ্যই এতদিন অল্প টাকা প্রিমিয়াম বাবদ দিতে হতো, এবারের রাজ্য বাজেটে তাও তুলে দেওয়ার কথা ঘোষণা করা হয়। ফলে আগামী মরশুমে আলু চাষিরা কোনো প্রিমিয়াম না দিলেই দিয়েই বিমার সুযোগ পাবেন। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকের সংখ্যা বাড়তে বাড়তে এখন এক কোটি ছাড়িয়েছে। জমির মালিক নন এমন বর্গাদার বা ভাগ চাষিরাও এই প্রকল্পের সুবিধা পান। কৃষকদের আর্থিক অনুদান দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের যে প্রকল্প রয়েছে তাতে শুধু জমির মালিকই তা পেয়ে থাকেন। এক্ষেত্রে আরও কিছু বিধিনিষেধ রয়েছে। মৃত কৃষকের জন্য কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা নেই কেন্দ্রীয়। তো দেখুন এখানে আরও যে বিষয়টি জানানো হয়েছে যে কেন্দ্রীয় সরকারের যে প্রকল্প পিএম কিষাণ, সেক্ষেত্রে তাদের যে মারা গেলে কৃষক তাদের কোনো ক্ষতিপূরণ দেয় না, সেই জিনিসটা জানানো হয়েছে, কিন্তু কৃষক বন্ধুতে দেয়। এসব কারণে রাজ্যের প্রকল্পের উপভোক্তার সংখ্যা কেন্দ্রীয় প্রকল্পের উপভোক্তার সংখ্যার প্রায় দ্বিগুণ বলে মনে করে ওয়াকিবহাল মহল। তো বন্ধুরা, যে বিষয়টি জানানো হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকে দেওয়া হয়েছে। তো এবার আপনাদেরকে দেখিয়ে দিই সরাসরি আজকে তেরো তারিখ, তেরোই জুন। তো আজকে দেখুন পাঁচ হাজার টাকা ইতিমধ্যে কিন্তু দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আজকে তেরো জিরো ছয়, মানে আজকে তেরো তারিখ, এবং দেখছেন যে পাঁচ হাজার টাকা, এটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের, এটা হচ্ছে একটা এটিএম কার্ডের মানে এটিএম এর স্টেটমেন্ট। এখানে রিচার্জ না থাকার কারণে মোবাইলে সিমে এস এম এস আসেনি, তো সেক্ষেত্রে স্টেটমেন্ট দেখে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে টাকা কিন্তু এসেছে। তো আজকে পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। আপনারা যারা ইতিমধ্যে আবেদন করে আছেন বা আবেদন করে রেখেছেন, সেক্ষেত্রে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ইতিমধ্যে পৌঁছে গেছে। তো ইতিমধ্যেই আমি কিন্তু এটা আপডেট করে নিয়েছি এবং আপনাদেরকে স্টেটমেন্টটা আমি দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আজকের তারিখে তেরোই জুন সাতটা ছেচল্লিশ মিনিটে আজকে আমি আপডেট করেছি, এটাকে স্টেটমেন্টটাকে আমি বের করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা অবশ্যই দেখতে পেলেন, সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিলাম কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। যাদের দু হাজার টাকা তারা দু হাজার টাকা পাবেন, চার হাজার টাকা সরি পাঁচ হাজার টাকা তারা পাঁচ হাজার টাকা পাবেন। তো এইভাবে কিন্তু তারা টাকা পেতে থাকবেন এই কৃষক বন্ধু প্রকল্পের সাহায্যে। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকে ইতিমধ্যেই দেওয়া হয়েছে, আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে সমস্ত আপডেট পাওয়ার জন্য।